এবারও আরও একটা নতুন খেলা নিয়ে আসছি। দেখো, এইদিকে গ্লাস বেঁধে দেওয়া আছে, পিং পং বল দেবে, কে বেশি সংখ্যক বল ঢুকাতে পারে দেখা যাক। তো প্রথমে খেলবে রোহিত। খেলো রোহিত, খেলো। রোহিত একটি ঢুকালো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। রোহিত একটি পারছে, দুটি ফেলছে, রোহিত দুটি বল ফেলছে। এবার সুজয় আসলো, পরের জন। দেখি সুজয় কয়টি বল ফেলতে পারে, <clears throat> দেখা যাক এই খেলায়। খেলো, খেলো সুজয়, খেলো, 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 খেলো। দেখা যাক, দেখা যাক কে কয়টা পারে। একটি ফেলছে, একটি ফেলছে, দুটি ফেলছে, দুটি ফেলছে, দুটি বল ফেলছে, তিনটি ফেলছে, তিনটি ফেলছে। পরের জন আসলো, পরের জন আসলো। দেখা যাক, দীপ বর্মন, তুমি খেলো, খেলো, খেলো। কয়টি বল ঝুড়িতে তুলতে পারো, কয়টি বল তুলতে পারো। বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ঢুকলো না, ঢুকলো না, বেরিয়ে গেল। দেখা যাক কয়টি বল ফেলতে পারে। একটি পারছে, একটি বল তুলছে, দুটি দিছে দীপ, দীপ দুটি বল দিছে। এবার নয়ন আসলো, দেখি নয়ন কয়টি বল ফেলতে পারে। দেখা যাক নয়ন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক নয়ন, নয়ন কয়টি বল ফেলতে। বাইরে গেল, বাইরে গেল, ভালো করে ফেলো, ভালো করে ফেলো। বাইরে চলে গেল, ভালো করে ফেলো, ভালো করে ফেলো। পড়লো না, হইলো না, পড়লো না, পারলো না, নয়ন পারলো না একটা। এবার আবার জয় আসলো, পরের প্রতিযোগী। দেখা যাক জয় কয়টি বল ফেলতে পারে। তো খেলো, দেখা যাক জয় কয়টি ফেলতে পারে। জয় দেখি কয়টা বল ফেলতে পারে। দেখি, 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 দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পড়লো না। দেখা যাক, দেখা যাক, পড়লো একটা, পড়ছে, পড়ছে একটা জয়। জয় একটি মাত্র ফেলছে, জয় একটি মাত্র ফেলছে। এবার আবারও উত্তম আসলো, দেখি উত্তম খেলতে পারতেছে কিনা, ঝুড়িতে বল ঢুকাতে পারতেছে কিনা। তো রেডি, খেলা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বল বাইরে গেল, বাইরে গেল, হইলো না, হইলো না, হইলো না, হইলো না, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল। ভালো করে খেলো, ভালো করে খেলতে হবে, ভালো করে খেলো, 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 পড়লো না, পড়লো না। এবার সূর্য আসলো, দেখি সূর্য ফেলতে পারছে কিনা, কয়টি বল ফেলতে পারছে ঝুড়িতে, দেখা যাক। সূর্য এবার আসলো, সূর্য রেডি। খেলো সূর্য, খেলো, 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 খেলো। হ্যাঁ, সূর্য পারছে, একটা পারছে। তালিয়া হয়ে যাক, তালিয়া হয়ে যাক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। একটি পারছে, একটি পারছে সূর্য।